allah তাআলা অত্যন্ত ক্ষমাশীল ও দয়ালু, তিনি কারো উপর জুলুম করেন না। পৃথিবীতে মানুষের কর্মকাণ্ডের উপরেই ভিত্তি করেই তার পরকালীন জীবনের চূড়ান্ত ঠিকানা নির্ধারিত হবে। allah মানুষের মধ্যে ফায়সালা করবেন তাদের কর্মকাণ্ডের ভিত্তিতে। জাহান্নামের আযাবে তারতম্য হবে, যেমন মুনাফিকদের স্থান জাহান্নামের সর্বনিম্ন স্তর হবে। আবার জাহান্নামের জ্বলন্ত হতাশন কারো টাকনু পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, আবার কারো মাথা পর্যন্ত পৌঁছাবে। কারো দু পায়ের নিচে আগুনের দুটি কঙ্কাল রাখা হবে, যাতে তার মাথার মগজ টকবক করে ফুটতে থাকিবে। কাউকে আবার আগুনের ফিতা সহ দুখানা জুতা পরিয়ে দেওয়া হবে। এমনইভাবে জাহান্নামের পাপিষ্ঠদের বিভিন্ন আযাব দেওয়া হবে। নির্মে জাহান্নামের শাস্তি প্রদানের আলোচনা। আগুনের বেড়ি জাহান্নামে জাহান্নামীকে প্রবেশ করানোর জন্য সত্তর হাত আগুনের শিকল দিয়ে শৃঙ্খলিত করা হবে এবং তাকে আগুনের শিকল দিয়ে শৃঙ্খলিত করা হবে এবং তাকে আগুনের বেড়ি পরিধান করানো হবে। যেমন allah তাআলা বলেন, তাকে ধরো এবং গলায় বেড়ি পরিয়ে দাও, তারপর জাহান্নামে নিক্ষেপ করো। অতঃপর সত্তর হাত শৃঙ্খল দ্বারা তাকে শৃঙ্খলিত করে, কেননা সে মহান allah তে বিশ্বাসী ছিল না, তার ইয়াতিমদের খাদ্যদানে উৎসাহিত করত না। যখন তাদের গলদেশে বেড়ি ও শৃঙ্খল থাকিবে, তাদের টেনে নিয়ে যাওয়া হবে ফুটন্ত পানিতে, অতঃপর তাদের দগ্ধ করা হবে অগ্নিতে। পৃথিবীতে যারা যাকাত আদায় করে না এবং সম্পদ গচ্ছিত করে রাখে, কিয়ামতের দিন তাদেরকে বিষাক্ত সাপের বেড়ি পরিধান করানো হবে। এগুলো তাদেরকে সবল মারতে থাকিবে। যেমন allah যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাকে allah ধন সম্পদ দিয়েছেন অথচ সেই ইহার যাকাত আদায় করেনি, কিয়ামতের দিন উক্ত ধন সম্পদ টাক মাথাওয়ালা এক বিষধর সাপের আকৃতি ধারণ করিবে, যার চোখের উপর দুটি কালো দাগ থাকিবে, যা তার গলদেশে পেঁচিয়ে দেওয়া হবে এবং এই সাপটি তার দু চোয়ালে দংশন করে করে বলবে, আমি তোমার ধন সম্পদ, আমি তোমার গচ্ছিত ধন সম্পদ। অতঃপর তিনি এই আয়াতে তেলাওয়াত করলেন, allah তাদের অনুগ্রহ থেকে যা দিয়েছিলেন তাতে যারা কৃপণতা করে এবং কার্পণ্য তাদের জন্য কল্যাণকর হবে বলে তারা যেন মনে না করে, বরং এটাই তাদের জন্য ক্ষতিকর। তারা যে বিষয়ে কার্পণ্য করেছে, কিয়ামতের দিন এই ধন সম্পদ তাদের গলায় বেরি হবে। আর allah নবমণ্ডল ও ভূমণ্ডলের একত্ব, তোমরা যা করেছ তা তিনি পূর্ণ খবর রাখেন। আগুনের খুঁটিতে বেঁধে রাখা। জাহান্নামে অসংখ্য অগ্নি নির্মিত লম্বা লম্বা খুঁটি থাকিবে, যাতে বিভিন্ন অপরাধীদের অত্যন্ত মজবুত করে বেঁধে রেখে আযাব দেওয়া হবে। allah তাআলা বলেন, কখনো নয়, সে অবশ্যই নিক্ষিপ্ত হবে হুতামার। আপনি কি জানেন হুতামা কি? এটি আল্লাহর জ্বলন্ত প্রজ্বলিত আগুন যা হৃদয়কে গ্রাস করিবে। নিশ্চয়ই তা তাদের আবদ্ধ করে রাখিবে লম্বা লম্বা। অন্যত্র তিনি বলেন, সেই দিন তার আজাবের ন্যায় কেউ আজাব দিতে পারবে না, তার বন্ধনের মতন কেউ বাঁধতে পারবে না। বিষাক্ত সাপ। জাহান্নামে অসংখ্য বিষাক্ত সাপ ও বিচ্ছু থাকিবে। সেখানের সাপ ও বিচ্ছুর আকৃতি হবে উট ও কচ্ছপের সমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামের সাপগুলো বুখতিতা নামক উটের ন্যায় হবে। এর একটি সাপের দংশনের বিষক্রিয়া জাহান্নামে চল্লিশ বছর পর্যন্ত অনুভব করিবে। আর জাহান্নামের বিচ্ছু কচ্ছপের সমান হবে। এর একটি বিচ্ছুর দংশনের বিষক্রিয়া জাহান্নামে চল্লিশ বছর অনুভব করিবে। উপর করে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া। আল্লাহর নির্দেশে ফেরেশতাগণ কাফেরদেরকে উল্টো করে টেনে হিঁচড়ে জাহান্নামে নিয়ে যাবে। এমতো অবস্থায় তারা অন্ধ, মূক ও বধির হয়ে যাবে। allah তাআলা বলেন, নিশ্চয়ই অপরাধীরা বিভ্রান্ত, বিকারগ্রস্ত। সেদিন তাদের উপর অবস্থায় মুখের উপর ভর করে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হবে জাহান্নামের দিকে। সেদিন বলা হবে জাহান্নামের যন্ত্রণা। অন্যত্র তিনি আরও বলেন, কিয়ামতের দিন আমি তাদেরকে সমবেত করিব, তাদের মুখের উপর ভর দিয়ে চলা অবস্থায় অন্ধ, মূক ও বধির করি, আর তাদের আবাসস্থল হবে জাহান্নাম। যখনই তা স্তিমিত হওয়ার উপক্রম হবে তখনই তাদের জন্য অগ্নিশিখা বৃদ্ধি করে দিবে। সেদিন পাপিষ্ঠদের পা ও মাথার জুটি ধরে টেনে হিঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। বাধা দেওয়ার মতো কেউ থাকিবে না। allah তাআলা বলেন, সেদিন অপরাধীদের চেনা যাবে না, তাদের চেহারা দেখে তাদেরকে সেখানে পাকড়া করা হবে, তাদের পা ও মাথার জুটি ধরে। তিনি আরও বলেন, আবু জালাল লক্ষ্য করে allah বলেন, সাবধান, সেই দিন বিরত না হয়ে তবে অবশ্যই আমি তাকে হিঁচড়ে নিয়ে যাব মস্তকের সম্মুখভাগের কেশগুচ্ছ ধরে। মিথ্যাচারে পাপিষ্ঠদের কেশগুচ্ছ ওই মর্মে হাদিসে এসেছে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু হতে বর্ণিত, জৈনিক ব্যক্তি জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর নবী, মুখের উপর ভর করে কাফিরদের কিভাবে কিয়ামতের দিন উঠানো হবে? উত্তরে তিনি বলেন, দুনিয়াতে যে সত্তা দুপায়ের উপর হাঁটান তিনি কি কিয়ামতের দিন মুখের উপর ভর করে হাঁটাতে সক্ষম নন? লোহার হাতুড়ি দ্বারা আঘাত। জাহান্নামে কাফেরদের ভারী হাতুড়ি আঘাতের মাধ্যমে শাস্তি দেওয়া হবে, এতে তার মাথা দলিত মথিত হয়ে যাবে। allah তাআলা বলেন, আর তাদের জন্য থাকবে লৌহ নির্মিত হাতুড়িসমূহ। যখনই তার যন্ত্রণায় কাতর হয়ে জাহান্নামে থেকে বের হতে চাইবে তখনই তাদেরকে সেখানে ফিরিয়ে দেওয়া হবে এবং বলা হবে, আস্বাদন করো দহন যন্ত্রণা। কবরের মৃত ব্যক্তিকে রাখার পর ফেরেশতা কর্তৃক প্রশ্ন উত্তরের সংক্রান্ত হাদিসে কাফির মুনাফিকদের যে শাস্তির বিবরণ পেশ করা হয়েছে সেখানেও তাকে হাতুড়ি দিয়ে শাস্তির বিষয়টি বর্ণনা হয়েছে। বারা ইবনে আজেব রাদিয়াল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ব্যক্তিকে কবরে কর্তৃক প্রশ্ন উত্তর না দিতে পারায় আকাশ থেকে একজন আহ্বানকারী বলেন, হে মিথ্যা বলেছে, তার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দাও এবং তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও, তারপরও তার জন্য জাহান্নামের দিকে একটি দরজা খুলে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন তার দিকে জাহান্নামের গরম হাওয়া আসিতে থাকিবে। কবরকে তার জন্য এত সংকীর্ণ করে দেওয়া হবে যাতে তার একদিকের পাঁজর অপর দিকে পাঁজরের মধ্যে ঢুকে যায়। অতঃপর তার জন্য একজন অন্ধ ও বধির ফেরেশতাকে নিযুক্ত করা হয়, যার সাথে একটি লোহার হাতুড়ি থাকে। সেই দিন হাতুড়ি দ্বারা কোনো পাহাড়কে আঘাত করা হয় তাহলে সেটি ধূলিকণায় পরিণত হয়ে যাবে। সে ফেরেশতা এই হাতুড়ি দ্বারা আঘাত করিবেন, আর সে আঘাতের চোটে এই বিকট চিৎকার করে সে এ মানুষ এই জিন ব্যতীত পৃথিবীর সব কিছুই শুনতে পায়, সঙ্গে সঙ্গে সেই মাটির সাথে মিশে যায়। তারপর আবার তার দেহ আত্মা ফিরিয়ে দেওয়া হবে। এইভাবেই তার শাস্তি চলতে থাকিবে। মুখমণ্ডল জাহান্নাম জাহান্নামীদের মুখমণ্ডল উলটপালট করে দগ্ধীভূত করা হবে। তাদের চেহারাকে জ্বলন্ত অগ্নিশিখা আবৃত করে রাখিবে এবং আলকাতরা অদৃশ্য কালো জামা পরিধান করানো হবে allah তাআলার বাণী। সেদিন তাদের মুখমণ্ডল জাহান্নামের আগুন উলটপালট করে হবে। সেই দিন তারা বলিবে, হায়, আমরা যদি allah তার রাসূলের অনুসরণ করিতাম। সেই দিন তুমি অপরাধীদের দেখবে শৃঙ্খলিত অবস্থায় তাদের জামা হবে আলকাতরা ও এবং আগুনের দগ্ধীভূত করিব তাদের মুখমণ্ডলকে। বলেন, জাহান্নাম এমন একটি ভয়ঙ্কর বাসস্থল, সেখানে সকল কৃষ্ণ কৃষ্ণবর্ণের হবে, তার পানি হবে কালো, তার গাছ হবে কালো, এমনকি তার অধিবাসীরাও হবে কৃষ্ণবর্ণের। জাহান্নামে কাফরদের মুখমণ্ডল যখন কঠিন আযাবে পতিত হবে, তখন তারা তাদের সুন্দর মুখমণ্ডলকে আগুন থেকে রক্ষা করা ব্যর্থ চেষ্টা করিবে। allah তাআলা বলেন, যে ব্যক্তি কিয়ামতের দিন তার মুখমণ্ডল দ্বারা কঠিন আযাবে ঠেকাতে চাইবে, অতঃপর জালেমদের বলা হবে, তোমরা যা অর্জন করতে তারা আযাব আদনান করো। হায় আফসোস, কাফেররা সেই দিন সময়ের কথা জানতে পারত, সেই দিন তারা জাহান্নামের অগ্নিশিখা দিক থেকে প্রতিরোধ করিতে পারবে না, তাদেরকে কোনো সাহায্য করা হবে না। এছাড়া জাহান্নামে বিভিন্ন সময় স্বাস্থ্য বৃদ্ধিকরণ, তীব্র তৃষ্ণা তৃষ্ণায় আগুনের গভীর অন্ধকার ও সংকীর্ণ স্থানে নিক্ষেপ, তীব্র ঠান্ডা আগুনে পাহাড়ে চড়ানো প্রভৃতির মাধ্যমে জাহান্নামীদের শাস্তি প্রদান করা হবে। জাহান্নামীদের কথোপকথন। জাহান্নামীবাসীরা জাহান্নামের আযাবের তীব্রতা ও প্রখরতা দেখে পরিত্রাণের জন্য বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রচেষ্টা করিবে, কিন্তু তাদের সে চেষ্টা সর্বদা ব্যর্থতার পর্যবসিত হবে। সে সময় তারা কখনোই আল্লাহর সাথে, কখনো জাহান্নামের প্রহরীদের সাথে, কখনো পৃথিবীতে তাদের অনুসারী ব্যক্তিবর্গের সাথে, কখনো দুনিয়ার রাজনৈতিক নেতাদের সাথে, আবার কখনো জাহান্নামীবাসীদের সাথে জাহান্নাম থেকে মুক্তির জন্য কথোপকথন করিবে। সেদিন তাদের এইসব কথোপকথন কোনো কাজে আসিবে না, থাকিবে না কোনো সাহায্যকারী বন্ধু। নিম্নে জাহান্নামীদের কথোপকথন একটি সংক্ষিপ্ত বিবরণে উপস্থাপন করা হলো। আল্লাহর সাথে কাফেরদের কথোপকথন। জাহান্নামীরা যখন আল্লাহর নিকটে জাহান্নাম থেকে মুক্তির জন্য আবেদন করিবে, তখন allah তাদের মাঝে যে কথোপকথন হবে, তোমাদের নিকট কি আমার আয়াতসমূহ আবৃত্তি করা হতো না, অথচ তোমরা এগুলো অস্বীকার করিতে? তখন তারা বলিবে, হে আমাদের প্রতিপালক, দুর্ভাগ্য আমাদের পেয়ে বসেছিল এবং আমরা ছিলাম এক পথভ্রষ্ট সম্প্রদায়। সে আমাদের প্রতিপালক, এই আগুন হতে আমাদের রক্ষা করুন। অতঃপর আমরা যদি পুনরায় কুফরি করি, তাহলে কি আমরা অবশ্যই সীমালঙ্ঘনকারী হব? allah বলেন, তোমরা হীন অবস্থায় এখানেই থাকো এবং আমরা সাথে কোনো কথা বলো না। আমার বান্দাদের মধ্যে একদল ছিল যারা বলিত, সে আমাদের প্রভু, আমরা ঈমান এনেছি, সুতরাং আপনি আমাদের ক্ষমা করে দিন এবং আমাদের উপর দয়া করুন। আপনি তো দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু। কিন্তু তাদেরকে নিয়ে তোমরা এত ঠাট্টা বিদ্রুপ করতে যে তা তোমাদেরকে আমার কথা ভুলিয়ে দিয়েছিল।
তোমরা তো তাদেরকে নিয়ে হাসি ঠাট্টাই করিতে, আমি আজ তাদেরকে তাদের ধৈর্যের কারণে এমনভাবে পুরস্কৃত করলাম যে তারাই হলো সফল কাম্য। allah বলেন, তোমরা পৃথিবীতে কত বছর অবস্থান করেছিলে? তারা বলবে, আমরা অবস্থান করেছিলাম একদিন অথবা একদিনের কিয়দংশ। আপনি কি না নয় গণ গণনাকারীদের জিজ্ঞাসা করুন। তিনি বলেন, তোমরা অল্পকালেই অবস্থান করেছিলে। যদি তোমরা জানতে, তোমরা কি মনে করেছিলে যে আমি তোমাদেরকে অনর্থ সৃষ্টি করেছি এবং তোমরা আমার নিকটে। অন্যত্র আরও বর্ণিত রয়েছে, হায় তুমি যদি দেখতে যখন তাদের প্রভুর সামনে দণ্ডায়মান করা হবে তখন allah জিজ্ঞাসা করবেন, কিয়ামত কি সত্যই নয়? উত্তরে বলবে, হে আমাদের প্রভু, আমরা আমাদের প্রতিপালকের শপথ করে বলেছি এটা বাস্তব সত্য বিষয়। তখন allah বলবেন, তবে তোমরা এটাকে অস্বীকার করা ফলস্বরূপ শাস্তি দান করো। এই মর্মে হাদিসে এসেছে। আদি ইবনু হাতিম রাদিয়াল্লাহু বলেন, একটা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকটে ছিলাম, এমত অবস্থায় দুজন লোক আগমন করলো। তাদের একজন দারিদ্র অভিযোগ করলো, অপরজন রাহাজানির অভিযোগ করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলেন, রাহাজানির অবস্থা এই যে কিছুদিনের পর এমন সময় আসিবে যখন এটা অতি সামান্যই থাকিবে, এমনকি কোনো কাফেলা মক্কায় বিনা পাহারায় পৌঁছে যাবে। আর দারিদ্র অবস্থায় এই যে তোমাদের কেউ সাদাক্কা নিয়ে ঘোরাফেরা করিবে, কিন্তু তা গ্রহণ করার মতো কে পাবে না। এমন সময় না আসা পর্যন্ত কিয়ামত কায়েম হবে না। তোমাদের মধ্যে কেউ কিয়ামতের দিন এমনভাবে দাঁড়াবে যে তার আল্লাহর মাঝে কোনো পর্দা থাকিবে না, থাকিবে না কোনো অনুধাবক। অতঃপর তিনি বলেন, আমি কি তোমাকে সম্পদ দান করিনি? সে অবস্থায় বলবে হ্যাঁ। এরপর তিনি বলবে, আমি কি তোমাদের নিকটে রাসূল প্রেরণ করিনি? সে অবশ্যই বলিবে হ্যাঁ। তখন সে ব্যক্তি ডান দিকে তাকিয়ে শুধু আগুন দেখিতে পাবে, তেমনিভাবে বাম দিকে তাকিয়ে আগুন দেখিতে পাবে। কাজেই তোমাদের প্রত্যেকেই উচিত একটু খেজুর দিয়ে হলো আগুন হতে আত্মরক্ষা করো। কেউ যদি তাও না পায় তবে সে যেন উত্তম কথা দিয়ে। জাহান্নামে প্রহরীদের সাথে কাফেরদের কথোপকথন। জাহান্নাম হাসরের মাঠে কাফেরদের দেখে ক্রোধে ফেটে পড়বে। সে দূর থেকে যখন কাফেরদের দেখিবে তখন তার গর্জন ভয়ঙ্কর চিৎকার শুনিতে পাবে। যখন তাদেরকে জাহান্নামের নিকটে উপস্থিত করা হবে তখন তার প্রবেশদ্বারগুলো খুলে দেওয়া হবে। অতঃপর তার প্রহরীরা কাফেরদের সাথে কথা বলবে। মহান allah বলেন, ক্রোধে জাহান্নাম যেন ফেটে পড়বে। যখনই তাতে কোনো দলকে নিক্ষেপ করা হবে, রক্ষীরা তাদেরকে জিজ্ঞাসা করবে, তোমাদের নিকট কি কোনো সতর্ককারী আসেনি? তারা বলবে, অবশ্যই আমাদের নিকট সতর্ককারী এসেছিল। আমরা তাদেরকে মিথ্যাবাদী অবস্থা করেছিলাম এবং বলেছিলাম, allah কিছু অবতীর্ণ করেননি, তোমার স্পষ্ট মহা মহাভ্রান্তিতে রয়েছে। তারা আরও বলবে, আমরা যদি শুনতাম, বিবেক বুদ্ধি প্রয়োগ করতাম, তোমরা তো স্পষ্ট মহাভ্রান্তিতে রয়েছে। তারা আরও বলিবে, আমরা যদি শুনতাম এবং বিবেক বুদ্ধি প্রয়োগ করিতাম তাহলে কি আমরা জাহান্নামবাসী হতাম না? তাদের অপরাধও অস্বীকার তারা তাদের অপরাধ অস্বীকার করিবে। অভিশাপ জাহান্নামের জন্য। কাফেরদের জাহান্নামের দিকে দলে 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 হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে। যখন তারা জাহান্নামের নিকট উপস্থিত হবে তখন তার প্রবেশদ্বারগুলো খুলে দেওয়া হবে। আর জাহান্নামের রক্ষীরা তাদেরকে বলবে, তোমাদের প্রতি কি তোমাদের মধ্যে থেকে রাসূলগণ আসেনি, যারা তোমাদের প্রতিপালকের আয়াত তেলাওয়াত করিত এবং তাদের দিনের সাক্ষাৎ সম্পর্কে সাবধান করিত? তখন তারা বলিবে, অবশ্যই এসেছিল। কাফেরদের প্রতি শাস্তির কথা বাস্তবায়িত হয়েছে। তাদের বলা হবে, জাহান্নামের দ্বারসমূহ প্রবেশ করা, তা থেকে স্থায়ীভাবে বসবাসের জন্য আর কথা এই না নিকৃষ্ট। আর যারা জাহান্নাম থাকিবে তারা জাহান্নামের দারোয়ানদেরকে বলিবে, তোমাদের রবকে একটু ডাকো না, তিনি যেন একটি দিন আমাদের আযাব লাঘব করে দেন। তারা বলবে, তোমাদের নিকট কি সুস্পষ্ট প্রমাণ না তোমাদের রাসূলগণ আসেনি? জাহান্নামীরা বলিবে, হ্যাঁ অবশ্যই। দারোয়ানরা বলিবে, তবে তোমরা দোয়া আর কাফেরদের প্রার্থনা কেবল নিষ্ফলই হয়। পৃথিবী অনুসারী ব্যক্তি এবং অনুসারীদের মাঝে কথোপকথন। দুনিয়াতে ছোট হোক বড় হোক, সকল অনুসরিত ব্যক্তি এবং তার অনুসারীদেরকে জাহান্নামে প্রবেশ করানো হবে। জাহান্নামের আগুনের তীব্রতা এবং আযাবের ভয়াবহতা দেখে জাহান্নামে প্রবেশের জন্য পরস্পরকে দোষারোপ করবে। অনুসারীরা অনুসৃত ব্যক্তির কাছে জাহান্নামে আগুনের আযাব থেকে পরিত্রাণ চাইবে, কিন্তু তাদের সেই দিন কোনো কিছুই করার ক্ষমতা থাকিবে না। এমত অবস্থায় তাদের মাঝে চরম তর্ক বিতর্ক সৃষ্টি হবে, যা allah তাআলা পবিত্র quran এ বর্ণনা করেছেন এভাবে: এ এক বাহিনী তোমাদের সাথে প্রবেশকারী তাদের জন্য নেই কোনো অভিনন্দন, বরং তারা জাহান্নামে জ্বলবে। বলবে, বরং তোমরাই তো তোমাদের জন্য কোনো অভিনন্দন নেই, তোমরাই তো পূর্বে আমাদের জন্য অবস্থা রয়েছে। কত নিকৃষ্ট বাসস্থল। তারা বলবে, হে আমাদের প্রভু, এটাই যে আমাদের সম্মুখীন করেছে জাহান্নাম তার শাস্তি দ্বিগুণ বর্ণিত করেন। অন্যত্র তিনি আরও বলেন, যখন তারা জাহান্নামে পরস্পর বিতর্ক লিপ্ত হবে তখন দুর্বলের অহংকারীদের বলবে, তোমরা তো তোমাদের অনুসারী ছিলা, এখন কি তোমরা তোমাদের থেকে জাহান্নামের কিছু নিবারণ করিবে? অহংকারী বলবে, আমরা তো অব সবাই জাহান্নামে আছি, আর নিশ্চয়ই allah বান্দাদের বিচার করে ফেলেছেন। পৃথিবীতে যারা মুখ ও পথভ্রষ্ট আলেম ও তাদের যারা অনুসারী ছিল, জাহান্নামে তারা পরস্পর তর্ক বিতর্ক করবে। allah তাআলা বলেন, আর তারা একে অপরের মুখোমুখি হয়ে জিজ্ঞাসাবাদ করবে। তারা বলবে, তোমরা তো তোমাদের ডান দিক থেকে আসছে। তারা বলবে, বরং তোমরাই তো বিশ্বাসী ছিলে না এবং তোমাদের উপরই আমাদের কোনো কৃতজ্ঞ ছিল না, তোমরাই ছিলে সীমালঙ্ঘনকারী সম্প্রদায়। আমাদের বিরুদ্ধে আমাদের প্রতিপালকের কথা সত্য হয়েছে, আমাদেরকে অবশ্যই শান্তি করতে হবে। আমরা তোমাদের বিভ্রান্ত করেছিলাম কারণ আমরা নিজেরাই বিভ্রান্ত ছিলাম, সুতরাং তারা সকলেই সেদিন শাস্তিতে শরিক হবে। রাজনৈতিক নেতা ও তাদের অনুসারীদের মাঝে কথোপকথন। রাজনীতিতে ও সমাজনীতিতে নামে যারা আল্লাহর আইনের বিরুদ্ধে করে এবং সমাজ সঙ্গত সহিংসতা বৃদ্ধির জন্য কেন্দ্রের বাহিনী পরিচালনা করে, কিয়ামতের দিন তাদের অবস্থা অত্যন্ত ভয়াবহ এবং কঠিন হবে। allah তাআলা বলেন, আর তারা বলবে, হে আমাদের প্রতিপালক, আমরা আমাদের নেতা ও বড় লোকদের অনুসরণ করেছিলাম, বরং তারা আমাদের পথভ্রষ্ট করেছিল। হে আমাদের প্রভু, তাদের দ্বিগুণ আযাব প্রদান করুন এবং তাদের উপর মহা লানত বর্ণনা করুন। এই মর্মে আরও বলা হয়েছে, দুর্বলরা ক্ষমতা প্রাপীদের বলবে, তোমরা না থাকিলে আমরা অবশ্যই মুমিন হতাম। অতঃপর ক্ষমতা এরা দুর্বল বলবে, তোমাদের নিকটে সৎ পথের দিশার পরেও আমরা কি তোমাদের এটাও হতে নিবৃত করেছিলাম? তোমরাই তোই ছিলে অপরাধী। অতঃপর দুর্বল লোকেরা পুনরায় বলবে, বরং প্রকৃতপক্ষে তোমরাই তো রাত দিন চক্রান্ত লিপ্ত ছিলে, আমাদেরকে নির্দেশ দিয়েছিলে যেন আমরা আল্লাহর অমান্য করি এবং তার শরীক স্থাপন করি। যখন তারা শাস্তি প্রত্যক্ষ করিবে তখন তারা অনুতপ্ত গোপন রাখিবে এবং আমি কাফেরদের গলায় শৃঙ্খল পরিয়ে দিব, সুতরাং তাদের তারা যা করত তারাই প্রতিফল দেওয়া হবে। জান্নাতে ও জাহান্নামীদের মাঝে কথোপকথন। জাহান্নামীরা দুনিয়ায় যে সমস্ত মুমিনদের সাথে বসবাস করিত, জাহান্নামের ভয়ঙ্কর আগুনের লীলাহান শিখা থেকে মুক্তির জন্য তারা তাদের নিকটে প্রার্থনা করিবে। সেদিন মুনাফিক পুরুষ এবং মুনাফিক নারী মুমিনদের বলবে, তোমরা আমাদের জন্য একটু থামো, যেন তোমরা তোমাদের জ্যোতির কিছু অংশ গ্রহণ করিতে পারি। বলা হবে, তোমরা আমাদের পিছনে ফিরে যাও এবং আলোর হতাশ করো। অতঃপর উভয়ের মাঝামাঝি স্থাপিত হবে একটি প্রাচীর, সেখানে একটি দরজা থাকিবে যার অভ্যন্তরে থাকিবে রহমত।
বহির্ভাগে থাকিবে আযাব। মুনাফিকরা মুমিনদের ডেকে বলবে, তোমরা কি পৃথিবীতে তোমাদের সাথে ছিলাম না? তারা বলিবে, হ্যাঁ, তবে তোমরা নিজেরাই নিজেদের বিপদ ডেকে এনেছ। তোমরা প্রতীক্ষা করেছিলে, সন্দেহ পোষণ করেছিলে এবং অলীক আকাঙ্ক্ষা তোমাদেরকে মোহাচ্ছন্ন করে রেখেছিল। আল্লাহর হুকুম আসা পর্যন্ত আর আল্লাহর সম্পর্কে তোমাদের ধোঁকা দিয়েছিল এক মহাতারক। জাহান্নামে জাহান্নামে ইবলিশ শয়তানের বক্তব্য। দুনিয়াতে যারা শয়তানি প্ররোচনায় জড়িয়েছিল, যারা ইবলিশের অনুসরণ এবং উপাসনা করত, জাহান্নামে প্রবেশের পর তাদের লক্ষ্য করে ইবলিশ একটি বক্তব্য দিবে। সেখানে সে তার অনুসারী পাপিষ্ঠদের ভর্ৎসনা করিবে। মহান allah তাআলা বলেন, যখন সব কিছু মীমাংসা হয়ে যাবে তখন শয়তান বলবে, allah তোমাদের প্রতিশ্রুতি দিয়েছিল সত্য প্রতিশ্রুতি, আমি তোমাদের প্রতিশ্রুতি দিয়েছিলাম, তবে আমি তোমাদের প্রতি দেওয়া প্রতিশ্রুতি ভঙ্গ করেছি। আমার তো তোমাদের উপর কোনো ক্ষমতা ছিল না, আমি শুধুমাত্র তোমাদের আহ্বান করেছিলাম আর তোমরা আমার আহ্বানে সাড়া দিয়েছিলে। কাজেই তোমরা আমার প্রতি দোষারোপ করো না, তোমরা তোমাদের প্রতি দোষারোপ করো। আমি তোমাদের উদ্ধারে সাহায্য করতে সক্ষম নয় এবং তোমরা আমাকে উদ্ধার করতে সক্ষম নয়। তোমরা যে পূর্বে আমাকে আল্লাহর শরীক করেছিলে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। জালিমদের জন্য তো বেদনাদায়ক শাস্তি রয়েছে।